ধন্যবাদ জনাব সালেক সিপারকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সারা দৌলতপুরের দাবড়ানো যুবনেতা, অনেক হামলা মামলা মোকদ্দমা যার পিছনে লেগে আছে, তবুও রাজনীতিতে দৌলতপুর যুব যুব দলে একচ্ছত্র আধিপত্য আমাদের প্রিয় ভাই দৌলতপুর উপজেলা জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মনিরুজ্জামান স্বপন, জনাব মনিরুজ্জামান স্বপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আজকে দৌলতপুর বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কর্তৃক দৌলতপুর নবগঠিত কমিটির আমাদের মাঝে দুইজন ছোট ভাই দৌলতপুর থানা কৃষক দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হয়। আজকে প্রাগপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন এবং অত্র এলাকার ছোট ভাইয়েরা প্রাগপুর ইউনিয়ন বিএনপির এক নম্বর আজকে অফিসের দোয়া মাহফিল এবং সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছে। আজকে আলোচনা সভার সম্মানিত সভাপতি প্রাগপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক পিতৃতুল্য জনাব আসাদুজ্জামান সোনা চাচা উপস্থিত আমাদের মাঝে প্রাগপুর ইউনিয়ন বিএনপির তিন বার নির্বাচিত তিন নম্বর ওয়ার্ড সাবেক মেম্বার শ্রদ্ধেয় ইকরাম হোসেন মেম্বার উপস্থিত, দৌলতপুর থানা ছাত্র দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক ছোট ভাই বেনজির আহমেদ বেঞ্জু উপস্থিত, স্বেচ্ছাসেবক দলের আলাউদ্দিন উপস্থিত, প্রাগপুর ইউনিয়ন ছাত্রদল, যুবদল এবং কৃষক দলের নেতৃবৃন্দ সবাইকে জানাই দৌলতপুর গণমানুষের নেতা বাংলার রাখাল রেজা রেজা আমাদের বাসুমুল্লাহ এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দৌলতপুর উপজেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমি বক্তব্য বেশি দিব না, একটা মুক্তিযোদ্ধার গল্প আপনাদের শোনাবো। ফিলিপনগর ইউনিয়নের বাইরের মাঝে গ্রামের আসমত মাস্টারের নাম হয়তো অনেকেই শুনেছেন। এই আসমত মাস্টার কিন্তু ভুয়া মুক্তিযোদ্ধার কার্ড বানাইছিল।
অনেকের মুখে গল্প শুনি, এই আসমত মাস্টার বাইরমাটি গ্রামে ওই ইসলাম ব্যাপারীর বাড়ির পিছে বাড়ি ঘরের মধ্যে যে মুক্তিযোদ্ধা, সেই সময় পাক হানাদার বাহিনীর গাড়ি দেখে ওই গাড়ির ভয়ে, হানাদারের ভয়ে দৌড় পাচ্ছিল, পাশে কঞ্চি পড়ে উনি খাদের মধ্যে পড়ে গেছিল। আজকে বিষয়টা এই জন্যই তুলে ধরলাম, পাঁচই আগস্টের পরে আমাদের মধ্যে অনেকেই মুক্তিযোদ্ধা ঢুকে গেছে, কিন্তু বিএনপির মধ্যে বিএনপির নাম ভাঙিয়ে অনেকেই ভাতাও খাচ্ছে, লম্বা লম্বা বড় কথা বলছে, অতীত ভুলে গেছে। একদিন এই স্বপনই আপনাদেরকে অন্ন তুলে দিয়েছিল, মুখে কর্ম দিয়েছিল। সংগ্রামের সাথী বন্ধুগণ, এখানে আমার সামনে উপস্থিত আমার জন্মভূমি, যদিও আমার বাপদাদার বাড়ি হোসেনাবাদ, এই এলাকায় আমি এই রুল সর্দারের নাতি জন্মগ্রহণ করে দিয়েছিল মা বাবা, মা বাবা রেখে গেছিল নানা নানির কোলে। আপনাদের মাঝেই বড় হয়েছি, আপনাদের মাঝেই খেলাধুলা করে পরস্পর বন্ধু বান্ধব একে অপরের সাথে বেড়ে উঠেছি। আজকে অনেকের মুখেই অনেক কথা শুনতে হয় একটা দুর্বল কারণে, সেটা আমি আজকে পরিষ্কার করে দিচ্ছি আমার শ্রদ্ধেয় নেতা আসাদুজ্জামান সোনা চাচার সামনে। দুই হাজার বারো সাল থেকে এবং দুই হাজার পাঁচ সাল, সম্ভবত দুই হাজার পাঁচ সালে বাদের বাজার একটা সালিশ কেন্দ্র কেন্দ্র করে স্বপ্ন দেখেছিলাম এই প্রাগপুর ইউনিয়নে আমি একদিন চেয়ারম্যান পদপ্রার্থী ইউনিয়ন নির্বাচনে অংশগ্রহণ করব। দুই হাজার বারো সাল থেকে সেটা ঘোষণা দেওয়ার পর থেকে একদিন আমার যারা খাই পেয়ে বড় হয়েছিল, আজকে তারা এই চোখরাঙ্গা। আমার কাছে অনেক মেসেজ আছে, আপনারা দৌলতপুর থানা বিএনপিতে যে গ্রুপিং করার চেষ্টা করছেন, অনেককেই অনেক সময় মিটিংয়ে ভয় ভীতে দেখে, অস্ত্রের ভয় দেখে, মামলার ভয় দেখে মিটিংয়ে নিয়ে যান। আমি দৌলতপুর থানা যুবদলের পক্ষ থেকে, আমি আমার ব্যক্তিগত সংগঠনের পক্ষ থেকে আপনাদের পরিষ্কার ক্লিয়ার করে বলে দিচ্ছি, স্বপন স্বপনই, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। শহীদ জিন্দাবাদ, আজকে তার অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আর বক্তব্য এখানে শেষ করছি।